যাচ্ছি টিজারে 3, 2, 1।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ ফুল।
থেকে সিংহদুয়ার ধ্যান সংঘ, সেটা আমার জীবনের এক টার্নিং পয়েন্ট। একটা
আজকে আমি কিছুটা নস্টালজিক হয়ে পড়েছিলাম যে থিমটা হচ্ছে বাবা। মারা আমাদের কাছে আজ সারা জীবন সমাদৃত থাকে, আর বাবারা থাকে উপেক্ষিত। এই টিজারটা দেখার আগে ভাবতে পারিনি যে এভাবেও ভাবা যায়, আর যারা এইভাবে ভাবে তারা শারদ সম্মান গোনে না, মানুষের মনের মনে কোথায় কত লক্ষ মানুষের মনে দাগ কেটে যায় সেই সংখ্যা গোনে। পানশীলা ঠাকুরবাড়ি শারদ সম্মান তো আসবে, থাকবে, পড়ে থাকবে, একটা সময় রাখার জায়গার অভাব হবে, কিন্তু এবার আপনারা মানুষের মন গুনুন, কত মানুষের মনে পৌঁছতে পারলেন, কত মানুষের মনের মনি কোথায় পানশীলা ঠাকুরবাড়ি থেকে।
আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো,
পার্থ আজকের দিনে একজন অসাধারণ শিল্পী। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কলকাতার নামী শিল্পীরা অনেক জায়গায় পার্থ যদি সেই রসদ পায়, পার্থ কলকাতার কোনো নামী শিল্পীর থেকে কম।
এখানে আমি আবেগ দেখি, তো সেই আবেগটা মনে হয় এই মানে থিমের ক্ষেত্রে খুবই অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় আমার। তো আমার ট্রিবিউট বাবাকে, মানে আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে একটা অন্য ঘরানায় কাজ হবে এটুকু বলতে পারি। আমি এর আগে রেপ্লিকা করেছি।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম। আমরা আছি এখন পানশিলার ঠাকুর বাড়ি, যেটা এর আগের বারও আমরা ভিডিও করে গেছিলাম, রাজস্বিক দৃষ্টি হয়েছিল পুজোর থিম। এবারও কিন্তু খুঁটি পুজো আছে, টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই গেছো। আর এবার কিন্তু এটা ৭৬তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে। তো আমরা চলে এসেছি এখানকার খুঁটি পুজো দেখতে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো ভিডিওটা। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তোমরা দেখছো প্রীতম and Sudipta lifestyle. আর চ্যানেলটা যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। চলো দেখা হচ্ছে ভিডিও।
হাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের এই শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা করবা।
বাজে রে, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা।
থেকে সিন্ধু উদয়ন সংঘ টার্নিং পয়েন্ট, এখানে আমি আবেগ দেখি, তো সেই আবেগটা মনে হয় এই মানে থিমের ক্ষেত্রে খুবই অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় আমার। তো আমার ট্রিবিউট বাবাকে, মানে আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে একটা অন্য ঘরানায় কাজ হবে এটুকু বলতে পারি। আমি এর আগে রেপ্লিকা করে বলছিল থার্মোকল বাদ দিতে হবে, আমি খুব সহজ সরলভাবে বলি এবছর থার্মোকল আমার থাকবে না। প্রচুর আয়রনের কাজ হচ্ছে, প্রচুর উডেন কাজ হচ্ছে, ফাইবারের কাজ হচ্ছে, পেপার পাল্পের কাজ হচ্ছে, সুতোর কাজ হচ্ছে, মিক্স মিডিয়ামে কাজ করব। 6টা জোনে আমি ভাগ করছি। আমার এবছর আরও আশীর্বাদ রূপে কাজ করছে দাদা করে দিয়েছে সম্রাট দা, সঞ্জয় গাঙ্গুলির কথা আমি বলতেই হবে। স্যার আমাকে এখানে নিয়ে এসছে। গত বছর 75 বছরের পুজো, তো ওনাকে একটা আমার দরকার ছিল, কেন গত বছরে আমার রাজস্থানি করার ইচ্ছে ছিল না, যেহেতু 75 বছরের পুজো একটা জাঁকজমক হওয়া দরকার ছিল, সে খিদেটা আমি এবছর মেটাবো। মানে আমি একটু অন্য ঘরানার কাজের যথেষ্ট সম্ভব, আমার যতটা সম্ভব আমার দ্বারা জেলা স্তরে যে কলকাতার মতন কাজ হতে পারে সেটা আমি আপনাদের আশীর্বাদে চেষ্টা করবো আপ্রাণ, এটুকুই বলতে পারি। প্রতিমা শিল্পী সুকান্ত রায় একটু অন্য ঘরানায় কাজ করছে। আমি এটুকু বলতে পারি, কলকাতা যেমন প্রতিমা একটা ইতিহাস তৈরি করে, পানশিলা ঠাকুরবাড়ির হাত ধরে সুকান্ত দার দ্বারা তেমন একটা প্রতিমা আপনারা দেখতে পারবেন। তার সঙ্গে দীপময় দাস, দীপময় দাকে খুব কষ্ট করে রাজি করেছি, উনি 5-6টার বেশি কাজ করেনই না, মানে কলকাতাও করেন না, মানে টাকার অঙ্ক দিয়েও দীপময় দাকে পাওয়া যায় না। দীপময় দা যে কাজটা করেন কলকাতায়, সেই পুজো একটা অন্য মাত্রা নেয়। তো দীপময় দা আমাদের পানশিলা, আমাদের পানিহাটিতে কাজ করছে, এটা আমাদের গর্বের বিষয়। আর সেটা অবশ্যই সঞ্জয় গাঙ্গুলি এবং সম্রাট দ্বারাই সম্ভব হয়েছে। উনি কিছুতেই রাজি হচ্ছিল না, তার জন্য সম্রাট দাকে অসংখ্য ধন্যবাদ। আশীর্বাদ করো দাদা, আমি একটা ভালো কাজ করতে চাই। আর এই কাজটা সম্রাট দা খুব পছন্দ হবে, কেন সম্রাট দা মতন করে কাজ এটা। এটুকু বলি, আশীর্বাদ করবেন, একটা ভালো উপহার আপনাদের দেবো। আপনাদের আশীর্বাদ ভালোবাসা, আপনারা এসছেন, এত আজকে বৃষ্টির পূর্বাভাস ছিল, তার মধ্যে এত ব্লগার, এত ইউটিউবার, এত গণমাধ্যম আপনারা ছিলেন। মানে আমার মনে হয় কলকাতায় কোনো পুজোতে 80-90 এখানে ব্লগার উপস্থিত হয়নি, পানশিলা ঠাকুর বাড়িতে হয়েছে। এটা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। নমস্কার।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প।
আগমনির সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা।
আমরা বারবার বলছি, তিনবার এই টিজারটি প্লে করব, কেউ হুড়োহুড়ি করবে না, সবাই ছবি পাবেন, কোনো অসুবিধা হবে না। একটু যদি মঞ্চের লাইটটা অফ করে দেওয়া যায় তাহলে আজকে একটা ফাটাফাটি জমজমাটি টিজার আমরা উপহার পেতে চলেছি এই মুহূর্তে ঐতিহ্যের 76 পানশিলা ঠাকুরবাড়ির এই সুন্দর টিজারে 3, 2, 1।
তোমার আঙুল ধরেই প্রথম হাঁটতে শেখা, তোমার কাঁধে চড়েই প্রথম দুর্গা ঠাকুর। খুব ছোটবেলায় অন্য কারো উপর রাগ হলেও তোমার হাতে কামড়ে দাঁতে দাগ করে দিতাম। আর কত ব্যথা যে দিয়েছি সারা জীবনে। ক্ষমা চাইতে গেলে তুমি বলতে, আমি কি তোমার ওপর সত্যি রাগ করতে পারি বাবা? বাবা বাবা মানে তো সেই লোকটা, বাইরেটা আঁটির মতো শক্ত, ভেতরটা নরম শ্বাসে ভর্তি। মনে আছে একবার ছোটবেলায় তোমাকে না বলে বাড়ির তালা দিয়ে বেড়াতে চলে গিয়েছিলাম। ফিরে আসার পর সে কি ঝড়ঝাপটা। জীবনে আরেকবার চড় খেয়েছিলাম তোমার হাতে, হোম টাস্ক না করে মিথ্যে করে করেছি বলেছিলাম বলে। খুব রাগ হয়েছিল তখন তোমার উপরে। আজ অবাক লাগে জানো, আমাকেও কেউ ওই নামটা ধরে ডাকে, বাবা। আমার হাতের পাতা থেকে শুরু করে কনুই পর্যন্ত এইটুকু এক রত্তি মেয়ে, হাতে ধরে দোল দেওয়া, ঘুম পাড়ানো, হাজারটা ছেলে মানুষই, আর লুকোচুরি খেলতে খেলতে কেমন বড় হয়ে যাচ্ছে। এখন তার আলাদা জগৎ। কদিন বাদেই কলেজ, আর তারপর দেখতে দেখতে সেই দিনটাও এসে যাবে। লাল বেনারসি পরে আমার সেই ছোট্ট একরত্তি মেয়েটা গিন্নিপনা শুরু করে দেবে আর একটা বাড়ির। তখন কি খুব কষ্ট হবে বাবা, নাকি আনন্দে চোখে জল এসে যাবে? তোমার যেমন কষ্ট হয়েছিল বোনের বিয়ের সময়, বাবাদের তো কষ্ট হতে নেই বলো। বুকের ভেতর বৃষ্টি পড়ে শুধু বাইরে থেকে বোঝা যায় না। কোনোদিন বলা হয়নি বাবা, আজ তোমাকে ডেকে বলতে ইচ্ছে করছে, তুমি না থাকলে আজকের এই আমিটা আমি হয়ে উঠতেই পারতাম না। যেখানেই থাকো ভালো থেকো বাবা।
শুরুটা কিভাবে করবো ভাবছি, মানে অনেক কথা বলার আছে, কোন দিক থেকে শুরু করব। পার্থ যেখান থেকে বললো, যে কোনো দুর্গাপুজোতে, দুর্গাপুজো তো আর পুজো নেই, দুর্গাপুজো এখন একটা শিল্প হয়ে গেছে, যে শিল্পকে অবলম্বন করে বহু মানুষ বেঁচে থাকেন। আর সেই শিল্প আমাদের এই বাংলায় পার্থ আজকের দিনে একজন অসাধারণ শিল্পী।
বিশ্বজনীন হয়ে উঠেছে।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কলকাতার নামী শিল্পীরা অনেক জায়গায় পার্থ যদি সেই রসদ পায়, পার্থ কলকাতার কোনো নামী শিল্পীর থেকে কম নয়। তবে পার্থর প্রশংসা করার পাশাপাশি আরেকটা কথা বলি, আজকে আমি কিছুটা নস্টালজিক হয়ে পড়েছিলাম যে থিমটা হচ্ছে বাবা। মারা আমাদের কাছে সারা জীবন সমাদৃত থাকে, আর বাবারা থাকে উপেক্ষিত। আমি ঠিক কতটা বিশ্বাস নিয়ে বলতে পারলাম জানি না, কারণ আমি আমার নিজের জীবনে 3.5 বছরের বেশি বয়স অব্দি পরে আমার বাবাকে পাইনি, কিন্তু আমার বাবার ছায়াটাকে পেয়েছি। আক্ষেপটা রয়ে গেল যে হয়তো পার্থকে নিয়ে কোনোদিন আমি ভাবতে পারতাম সেই 3.5 বছর বয়সে হারিয়ে যাওয়া, কিন্তু আমি পানশিলার ঠাকুর বাড়ির মধ্যেই আমাদের সকলের বাবাকে ফিরে পাবো, কাছে রাখবো, ভালোবাসবো, এই অঙ্গীকারটা থেকে গেল। আরো দুজনের কথা বলতে হবে। এখানে প্রতিমা শিল্পী যে রয়েছে সুকান্ত, অসাধারণ প্রতিমা শিল্পী। আর আমি আরেকজনের কথা বলি, পানশিলা ঠাকুর বাড়ির আগে পানিহাটির খিড়কি থেকে সিংহদুয়ারের থিমও দ্বীপ করেছিল দীপময় দাস। আমি আপনাদের কাছে দায়িত্ব দিয়ে যে বলে যেতে চাই যে দীপময় দাস এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ আবহ শিল্পী। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ আবহ শিল্পীর নাম দীপময়। বিশ্বাস করুন, এই টিজারটা দেখার আগে ভাবতে পারিনি যে এভাবেও ভাবা যায়। আর যারা এইভাবে ভাবে তারা শারদ সম্মান গোনে না, মানুষের মনের মণিকোঠায় কত লক্ষ মানুষের মনে দাগ কেটে যায় সেই সংখ্যা গোনে। আমি বিশ্বাস করি পানশিলা ঠাকুর বাড়ি শারদ সম্মান তো আসবে, থাকবে, পড়ে থাকবে, একটা সময় রাখার জায়গার অভাব হবে, কিন্তু এবার আপনারা মানুষের মন গুনুন, কত মানুষের মনে পৌঁছতে পারলেন, কত মানুষের মনের মণিকোঠায় পানশিলা ঠাকুর বাড়ি থেকে গেল। শুধু এইটুকু বলি, শেষ করে এই কথাটা বলি, যখন যেভাবে প্রয়োজন, যদি মনে হয় আমার ক্ষুদ্র সামর্থ্যতে, আমি একটু পুজো পাগল মানুষ, খুব ছোট্ট সামর্থ্য নিয়ে পুজো করতাম, পার্থরা সবাই ছিল, তা যেভাবে মনে করবেন আমাকে কাজে লাগবে, আমি চেষ্টা করব, চেষ্টা করব না, আপনারা আদেশ করবেন, আমি অনুসরণ করব। ভালো থাকবেন সকলে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু 2024 সালে রাজকীয় দৃষ্টি যে থিমটা হয়েছিল পানশিলা ঠাকুরবাড়িতে, সেই সময়কালে মানে 2024 সালে রাজকীয় দৃষ্টির জন্য যে শারদ সম্মান যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছিল তারা, এটা কিন্তু সেই শারদ সম্মানের অ্যাওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর তার পাশেই কিন্তু এখানে বিভিন্ন ছবি লাগানো আছে, তার মধ্যে প্রথম যে ছবিটা এটা কিন্তু সেই থিমটাই রাজকীয় দৃষ্টি, যেটা কিন্তু পানশিলা ঠাকুরবাড়ি 2024 সালে কিন্তু এখানকার থিম বানিয়েছিল। এটা রাজস্থানের একটা মহলের ওপর বেস করে এই থিমটা বানানো হয়েছিল। তার পাশেই যে ছবিটা আছে এখানে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা যারা সম্মান জ্ঞাপন হয়েছে এখানে ক্লাবের কমিটির তরফ থেকে, সেই ছবি এখানে আছে। তার পাশেই যে ছবিটা আছে এটা কিন্তু রাজকীয় দৃষ্টির সেই মায়ের মূর্তিটা, যেটা আগের বার এখানে প্রতিমা হয়েছিল। আর খুবই ভালো দেখতে পাচ্ছ এখানে প্রতিমা স্ট্রাকচারটাও আর মায়ের রূপটাও কিন্তু খুব দারুণ লাগছিল, এটা খুবই ইউনিক একটা লুক। আর তার পাশে যেটা তোমরা এতক্ষণ অপেক্ষা করেছিলে এটা কিন্তু সেই খুঁটি পুজো, এবছরে 2025 সালের সেই খুঁটি পুজো। একটা মেসেজ সমাজকে দেওয়া যে এই সমাজে বাবার গুরুত্বপূর্ণ কতটা। হ্যাঁ, এবারে থিম কিন্তু শ্রী চরণেশু বাবা। এখানে মায়ের মূর্তিটা আমি একটু ক্যামেরাটা দেখিয়ে দেবো। মায়ের মূর্তির চারিপাশে কিন্তু এখানে লেখা আছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তব। এটা সত্যি খুব ইউনিক একটা দুর্গাপুজো করছে, নানান কিছু শিখছি এই ব্লগের মাধ্যমে। আর তার মধ্যে এই পানশিলা ঠাকুরবাড়ি এবার একটা মেসেজ দিতে চলেছে সমাজকে যে বাবা কতটা গুরুত্বপূর্ণ এই সমাজে, ছেলে মেয়েদের কাছে এবং একটা পরিবারের কাছে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, এই খুঁটি পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা বেল আইকন ক্লিক করে দিও, লাইক করে দিও, আর বন্ধুদের সাথে ফ্যামিলির সব মেম্বারদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম আরও ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটা নজর রেখো, আর আরও দুর্দান্ত এরকম কয়েকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য ভিডিও। আর ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।